হ্যালো ভাই লোক, this is Rohan Mesbah and welcome to my channel BuiRa BiKeR. আজকে অনেকদিন পরে Bike নিয়ে বের হলাম। আর আমার তো এর আগে যে আমার Suzuki মনোটন বাইকটা ছিল, সেই মনোটন বাইকটা সেল করে দেওয়ার পরে আসলে মানে কোনটা নিব এটা নিয়ে অনেক দিন ধরে কনফিউশনে ছিলাম। আর তাছাড়া সবচেয়ে বড় যে সমস্যাটা ছিল, Suzuki র ভিতরে যেতে যাচ্ছিলাম না, বাট Suzuki র সিটে চড়া আমি একটু এবার একটা কিট সহ Bike নিতে যাচ্ছি, যার কারণে আসলে এসএফ ছাড়া যে কয়টা আপনার কিট সহ Bike আছে প্রতিটারই পিলিয়ন সিটটা অনেক ন্যারো, যার কারণে আসলে সমস্যা হলো আমার ওয়াইফ বা বাচ্চাদের নিয়ে বের হতে গেলে আসলে একটু প্রবলেমে পড়া লাগতো, যে কারণে আসলে আহ শেষ পর্যন্ত আবার Suzuki তে এসএফ নেওয়া হলো। আর নাম বাইকটা আসলে মাঝখানে অনেকদিন ধরে শোরুমে Bike ছিল না, শোরুমে Bike না থাকার কারণে আমি Bike পাচ্ছিলাম না। অবশেষে শেওড়াপাড়াতে Suzuki র অথরাইজ যে শোরুম আছে, আহ ম্যাক্স ইউনিয়ন মোটরস, সেখানে মামুন ভাইকে নক দিলাম। পরে মামুন ভাই বললো যে আমাদের কাছে এখন Bike নাই, কয়েকদিন পরে আপনি যেতে পারেন। যার কারণে আসলে ম্যাক্স ইউনিয়নের সাথে কাছ থেকে পরে Bike পেলাম। যেদিন পেলাম সেদিন অফিস করে পরে গেলাম, যে বাইকটা নিলাম। তা আসলে সমস্যা হলো মাঝখানে বিআরটি এর সার্ভারও একটু প্রবলেম ছিল সম্ভবত, সেই সার্ভারের প্রবলেমের জন্য কিন্তু নাম্বারটা পাচ্ছিলাম না, যার কারণে একদিন ধরে Bike বের করিনি। এখন নাম্বারটা পেয়ে গেছি, যার কারণে আসলে Bike নিয়ে আজকে একটু তিনশো ফিটে যাচ্ছি। অনেকদিন তিনশো ফিটে যাওয়া হয় না। লাস্ট মনে হয় মেট্রো Biker, যে লাজু ভাইয়ের মেট্রো বাইকারের উদ্বোধনী অনুষ্ঠান ছিল তিনশো ফিটে, তখন লাজু ভাই দাওয়াত দিল এবং লাজু ভাই দাওয়াতে তখন আমি আর ফয়সাল ভাই দুইজনে গিয়েছিলাম এবং মোটামুটি অনেকদিন পরে তিনশো ফিটে যেয়ে ভালোই লাগছিল। আর তিনশো ফিটে আসলে যে জায়গাটা তাদের প্রোগ্রাম ছিল অত্যন্ত মনোমুগ্ধকর একটা জায়গা। আর যদিও আমি আর ফয়সাল ভাই চিন্তা করেছি যে কিছুদিন পরে আমরা Bike নিয়ে ফয়সাল ভাই ফ্যামিলি আর আমার ফ্যামিলি মিলে তিনশো ফিটের ওই জায়গাটা যাবো, ওই যে লেকটা আছে লেকের পাশ দিয়ে। তা আজকে একটু যাচ্ছি অনেকদিন পর, একটু ঘুরে আসি। ফয়সাল ভাইকেও ফোন দিয়েছিলাম, ফয়সাল ভাই আসলে ফোনটা পিক করেনি, সম্ভবত সে শুক্রবার তো একটু তাদের ফ্যামিলিকে সময় দেয়। আমি যদিও আসলে দিনের বেলা ফ্যামিলিকে সময় দিয়েছি এবং আগামীকালকে আমার বন্ধ তো, যার কারণে আগামীকাল বিকেল বেলা ফ্যামিলিকে নিয়ে একটু বেরোবো, শপিং প্লাস আরো কিছু আদার্স ছোটখাটো কাজ আছে, সেই কাজে আজকে একটু চিন্তা করলাম নিজে একলা একটু ঘুরে আসি।
ভালোই লাগতেছে আসলে অনেকদিন পরে আহ, নিজের বাইক। আমি আসলে ইউজুয়ালি নিজের বাইক ছাড়া চালাই না, যদিও মাঝখানে আমাদের ফয়সাল ভাইয়ের বাইকটা চালিয়েছিলাম, তাও বেশি দূর না। মানে ফয়সাল ভাই আর তার ভাই বের হয়েছিল, দুইজনে দুইটা বাইক নিয়ে। তা ফয়সাল ভাইয়ের ভাইও Suzuki এফআই এবিএস ছিল, হ্যাঁ এফআই এবিএস বাইকটা নিয়েছিল। তা আহ, সেটার গাড়িতে কিছু এক্সেসরিজ, আফটার মার্কেট কিছু এক্সেসরিজ লাগাবে, যার কারণে বের করছিল। তো ফয়সাল ভাই বললো যে আমার বাইকটা আপনি চালান আর আমি একটু ওইটা চালাই, কারণ যে আহ, ওইটাতে আসলে আম, ইয়ে করতে যাচ্ছে ডবলিং করে নতুন বাইক, যার কারণে ডবলিং করে সেটা একটু ইঞ্জিনের উপর চাপটা দিতে চাচ্ছিল না, যার কারণে ফয়সাল ভাইয়ের বাইকটা আমি চালালাম। সেই হিসেবে মানে অনেক বছর পরে আমি অন্য কারো বাইক চালানো হলো আর কি, তাও মিরপুর চৌদ্দ নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত এই- এইটুখানি পথ। যাই হোক, আহ, আজকে তিনশো ফিটে যদিও আমি আসলে ওইভাবে তেমন কাউকে নক দেওয়া হয়নি, আমাদের ইয়াসিন ভাইকে নক দিয়েছি আর ফয়সাল ভাইকে, যদিও ফয়সাল ও আর সালমানকেও নক দিয়েছি, সালমান এসপি। তা সালমানের আহ, সালমানের কে আমি আসলে রিচ করতে পারিনি আর ফয়সাল ভাইকেও রিচ করতে পারিনি। ইয়াসিন যদিও আহ, উত্তরাতে একটা দাওয়াতে আছে, তা ওখান থেকে শেষ করে তার এক ঘন্টার মতো লাগবে তিনশো ফিট আসতে, আর তখন ইয়াসিন ভাইয়ের সাথে দেখা হবে। তো অনেকদিন ধরে আসলে অনেকের সাথে দেখা সাক্ষাৎ না হওয়ার কারণে খুব খারাপ লাগতেছে আসলে। আহ বেশ অনেক একটা মাস বলা যায় মোটামুটি অফিস বাসা অফিস বাসা, আর মানে আসলে পরিচিত ভাই ব্রাদারদের সাথে দেখা সাক্ষাৎ নাই, যার কারণে এটা মানে আসলে খুব খারাপ লাগতেছিল যে আহ, একলা একলা একটা মানে সারাদিন অফিসের আহ, যত স্ট্রেস থাকে না কেন সবই হলো আসলে এই যে আহ, শুক্রবারটা দিন একটা ট্যুর বা একটা আড্ডার মাধ্যমে সব স্ট্রেস গুলো সমাপ্ত করে ফেলি। বাট লাস্ট অনেকদিন ধরে আসলে আহ, আহ, পরিবারেরও বেশ কিছু কারণ, ওরা আমার ফ্যামিলি অনেকদিন ধরেই ঢাকার বাইরে ছিল, আর যার কারণে আসলে তারা যখন ঢাকায় আসছে তখন দেখা যায় যে ঘরটার অবস্থা তো তো মানে বুঝে তো আসলে ফ্যামিলি না থাকলে one kind of bachelor life. তা এই ব্যাচেলার লাইফটাতে আসলে আহ, মানে এলোমেলো ভাবে ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে আহ, আমার ওয়াইফ আসার পরে অনেক কিছু কেনাকাটা প্লাস ঘর গুছানো, আর এই কদিনে যতটুকু মানে ঘরের বাঁশ দিয়ে ফেলেছি সেই বাঁশটুকু রিকভার করতে করতেই মোটামুটি আহ, এক দুই সপ্তাহ কেটে গেছে। কারণ এক দুই সপ্তাহের কারণ হলো আমি তো অফিস থেকে বেরোয় আসতে আসতে অনেক রাত হয়ে যায়, আর যার কারণে এই রাত্রে এসে আর কাজ হয় না। তার কারণে এই শুক্রবার আর শনিবার এই দুইটা দিনই একটু মানে ফ্যামিলিকে সময় দেওয়া হয়েছে, প্লাস ঘরের গুছাগুছির কাজ।
যাই হোক, মোটামুটি আজকে ভালোই লাগতেছে। অনেকদিন পর নিজের বাইক নিয়ে বেরোতে পেরে আসলে খুবই ভালো লাগছে। তাছাড়া নতুন বাইকের ফিলটাও একটু মোটামুটি এক দুই মাস খুব ভালোই থাকে নতুন বাইকে। তারপরে দেখা যায় যে আসলে সার্ভিস সেন্টারে যখন আমরা যাই, ধরেন যে অফিসিয়াল সার্ভিস হোক বা যাই হোক, সেখানে গেলে আসলে একবার একটা বাইকের আসলে টুকটাক সার্ভিস করতে গিয়ে আসলে একটু উল্টাপাল্টা হয়ে গেলে তখন হলো মন ক্ষুণ্ণ বা এই জিনিসগুলো আসে। নতুন বাইকটাতে আসলে প্রথম এক দুই মাসে আসলে খুবই মানে একটা মানে অমায়িক একটা ফিল থাকে। যাই হোক, মোটামুটি বাইকটা চালাতে আসলে একটু খারাপ লাগতেছে, কারণ কি আমার একটা মানে প্রচন্ড একটা বড় একটা বদ অভ্যাস। সেই বদ অভ্যাসটা হলো আমি বাইক লাগবে পানির মতো, যেটা আমরা হলো ইয়ে ইজি বাইকগুলো যেগুলো আছে না, যে চার্জিং বাইকগুলো, এগুলো যেমন স্মুথ থাকে সেরকম স্মুথ আমার লাগবে সবসময়। তা এই স্মুথনেসটা রাখার জন্য আমার দেখা যায় বাইকের পিছনে প্রচুর খরচ করি।